শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি সবাইকে। এই যে এই যে দেখেন আকাশের অবস্থা কি, এই যে দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই যে দেখেন বৃষ্টি শুরু হয়েছে। আপনারা বৃষ্টিতে দেশি মুরগির খাবারের করণীয় কি সেটা আমি আপনাদেরকে একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন এখন মুরগি আমি বন্ধ করে দিব, বিকাল হয়ে গেছে। ওদেরকে এখানে খাবার দিছিলাম, যেহেতু বৃষ্টি পড়তেছে ওদেরকে বৃষ্টিতে ভিজতে দেওয়া যাবে না, যেহেতু ওরা বৃষ্টিতে ভিজলে ঠান্ডার সংক্রমণ ঘটবে। ঠান্ডা সংক্রমণ ঘটা হয়নি, প্রথমে মুরগি ঠান্ডা লাগে, ঠান্ডা থেকে বিভিন্ন ধরনের রোগ জীবাণু ছড়ায় যায়। সেই জন্য ওদেরকে দেখেন, এই যে দেখেন ওদেরকে ভিতরে খাবার দিছি। আপনারা বৃষ্টি পড়লে ছাড়া মুরগিকে যে কোনো উপায়ে একটা ছাউনির নিচে কিংবা যে কোনো বৃষ্টি না পড়ে এরকম স্থানে মুরগিকে খাবার দিবেন, না হলে মুরগির খাবার খেতে খেতে বৃষ্টি পড়তে পড়তে মুরগির মুরগি খাবার খেতে খেতে বৃষ্টি বৃষ্টিতে ভিজে যাবে মুরগি। এই যে দেখেন, আর এদিকে দেখেন ওদেরকে, ওরা হচ্ছে আলাদা বন্দি, আর ওরা হচ্ছে ওদেরকে এই যে দেখেন বাইরে বৃষ্টি পড়লেও ওরা কিন্তু বৃষ্টিতে থাকে না। আর আপনি খাবার দিলে খাবারের লোভে একটু থাকতে গেলে ওরা বৃষ্টিতে ভিজে যাবে, বৃষ্টিতে ভিজলেই সমস্যা হয়ে যাবে। এই যে দেখেন এখানে দেখেন ওদের, ওরা একটু ছোট সাইজের, ওগুলো চার মাস বয়স হয়ে গেছে, অল্প আর কিছুদিনের মধ্যে ওরা ডিমে রানিং আসবে, মাস দুয়েকের মধ্যে, আরও সময় বেশিও লাগতে পারে, যেহেতু ওদের পুষ্টিকর খাবার একটু কম দেওয়া হয়েছিল, যার জন্য আজকে এই যে দেখেন একটু বাইরে যে খাবার দিয়েছিলাম বৃষ্টি পড়ার আগে, এগুলো ওরা খাচ্ছে। বৃষ্টিতে আপনারা কোনো অবস্থাতে ছাড়া মুরগিকে বাই বাইরে খাবার দিবেন না, তাহলে খাবার খেতে খেতে বৃষ্টি ভিজে গেলে কিন্তু রোগে আক্রান্ত হয়ে যাবে। তো আজকের এই যে বৃষ্টি ভেজা বিকেলে আপনাদের সাথে এটা শেয়ার করলাম। এই যে দেখেন, এই যে পানিতে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এই যে দেখেন এই গুড়ি গুড়ি বৃষ্টিতেও বাইরেতে বাইরে কোনো অবস্থাতে খাবার দেওয়া যাবে না। ওরা তারপরে একটু একটু খাবার ছিল, এগুলো লোভে এখন বাইরে খাচ্ছে। ঠিক আছে, আজকে আপনাদের সাথে এই বৃষ্টি ভেজা বিকেলে বৃষ্টিতে মুরগি ছাড়া মুরগিকে বাইরে খাবার না দেওয়ার পরামর্শ রইল। ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্ত। আপনারা সবাই সুন্দর সুস্থ ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।